হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা উনিশতম প্রিলিমিনারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা উনিশতম প্রিলিমিনারি পরীক্ষা দিবে বলে ভাবছেন অথবা উনিশতম প্রিলিমিনারি শিক্ষক নিবন্ধন পরীক্ষাকে আপনার জীবনের টার্গেট বা লক্ষ্য করে নিয়েছেন, আজকের ভিডিওটি তাদেরকে হোস্ট করতেছি। অর্থাৎ আপনারা ভিডিওটি দেখতে মোটেও মিস করবেন না। ভিডিওটি দেখতে যদি মিস করে মিস করেন তাহলে দেখা গেলো যে আপনি অনেক কিছু মিস করে ফেললেন, তো অনেক তথ্য আপনার অজানা থেকে যাবে। আজকের ভিডিওতে উনিশতম নিবন্ধনধারীদের জন্য থাকছে বিশাল সুখবর, অর্থাৎ শূন্য পদের ভিত্তিতে নিয়োগ সহ ভিডিওটিতে থাকছে এগারোটি গুরুত্বপূর্ণ তথ্য ও আপডেট নিউজ। সেজন্য ভিডিওটি আপনার কাছে প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ, ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি আর ভিডিওটি কেমন লাগলো, তথ্যগুলো কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। প্রথমেই আসি কবে হবে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার। তার আগেই প্রিয় ভিউয়ার, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এই ধরনের নিত্য নতুন তথ্যগুলো সবার আগে আপনি আপনার ওয়ালে পেয়ে যাবেন। প্রথমে আসি কবে হবে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার। আপনারা হয়তো অনেকে জেনেছেন অথবা আপনারা অনেকে এখনও জানেননি যে কবে হবে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার। আঠারোতম যারা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের লিখিত পরীক্ষার ডেট অলরেডি দিয়ে দিয়েছে, অর্থাৎ আগামী বারো এবং তেরো জুন আঠারোতম যারা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের বারো এবং তেরো জুন স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে টু ও কলেজ পর্যায়ে দুই দিনের লিখিত পরীক্ষাগুলো নিয়ে নিবে। এই লিখিত পরীক্ষার পরে অর্থাৎ ভাইবার ভাইবা শুরু হওয়ার আগ মুহূর্তে হয়তো উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার দিবে, এমন একটি এনটিআর তথ্য ntrca থেকে পাওয়া গেছে। অথবা এমন হতে পারে যে ভাইবা চলাকালীন সময় উনিশতম নিবন্ধন ভাইবা চলাকালীন সময়ে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার দিবে। নিউজটি অনেক গণমাধ্যমে প্রকাশ করছে, তার মধ্যে ডেলি ক্যাম্পাস, আমাদের বার্তা সহ আরও বেশ কয়েকটি গণমাধ্যম এই নিউজটি প্রকাশ প্রচার করেছে। আপনারা সেটি ইতিমধ্যে দেখেছেন এবং জেনেছেন। আচ্ছা, এই যে উনিশতম যে সার্কুলারটা আসতেছে, এই উনিশতম সার্কুলারের মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন হবে? মার্ক ডিস্ট্রিবিউশনে একটি পরিবর্তন আসতেছে, অর্থাৎ আমরা এখন প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা আছে বা যে পরীক্ষা পদ্ধতি আছে, এখানে আমরা চারটা বিষয়ে টোটাল একশো মার্কের পরীক্ষা দিয়ে থাকি। তখন আপনার একশো মার্কের পরীক্ষা দিতে হবে, শুধুমাত্র একটু পরিবর্তন হচ্ছে, এখানে আপনার ঐচ্ছিক বিষয়টা সংযুক্ত হচ্ছে। কীরকম? অর্থাৎ মার্ক ডিস্ট্রিবিউশনটা এরকম এরকম হবে, বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ এবং হচ্ছে আপনার যে ঐচ্ছিক বিষয় বা যেই বিষয়ে আপনি নিবন্ধিত হবেন সেই বিষয়ের উপর পঁচিশ মার্ক থাকবে। এই টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। অথবা আরেকটি সূত্রে জানা গেছে যে এই মার্কগুলো বিশ বিশ করে হইতে পারে, তখন জেনারেল নলেজটা জিকেটা ঢুকে যাবে, অর্থাৎ বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞান বিশ এবং আপনার যে ঐচ্ছিক বিষয় থাকতেছে, এই ঐচ্ছিক বিষয়ে বিশ, ম্যাথে বিশ, এই টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। দুই বিষয় হতে পারে, যেহেতু ntrca কথাগুলো মৌখিকভাবে বলছে, এখনও লিখিত কোনো ওদের ডকুমেন্টেশন নাই বা লিখিত কোনো প্রমাণ নাই, সেহেতু শিওর করে বলা যাচ্ছে না। তবে এই দুইভাবেই হতে পারে। তবে ঐচ্ছিক বিষয়টা সামনে উনিশতম নিবন্ধন পরীক্ষা থেকে অ্যাড হচ্ছে, এটা আপনারা ধরে রাখতে পারেন। আচ্ছা, উনিশতম নিবন্ধনের সার্কুলার তো দিল। আচ্ছা, এই সার্কুলার পদ্ধতিটা কেমন হবে আপনারা কি জানেন? এই সার্কুলার পদ্ধতিটা হবে সম্পূর্ণ শূন্য পদের ভিত্তিতে। শূন্য পদের ভিত্তিতে কীরকম সার্কুলার পদ্ধতি? আমি যদি প্রচলিত যেই এক থেকে আঠারোতম যেই নিবন্ধনগুলো গেছে সেগুলোর বিষয়ে যদি একটু বলি, এগুলো হয়েছে কি যে তারা একটা সার্কুলার দিয়ে দিছে যেখানে পোস্ট সংখ্যা, পদ সংখ্যা, কতগুলা টিকবে, টিকাবে, এটার কোনো নিশ্চয়তা ছিল না। কিন্তু উনিশতমদের জন্য ভাগ্য হচ্ছে তারা সার্কুলারে জয়েন করার সময় তাদের তার পদের শূন্য পদ, সরি তার সাবজেক্টের শূন্য পদটা জেনে যাবে। অর্থাৎ মনে করেন এখন যেই সিস্টেমটা চলতেছে আপনার উনিশ ntrca একটা সার্কুলার দিচ্ছে, এই সার্কুলারের মাধ্যমে তারা কতগুলো প্রার্থীকে টিকাচ্ছে, মনে করেন যে পঞ্চাশ হাজার ষাট হাজার প্রার্থীকে টিকাচ্ছে ভাইবা ভাইবা সহ নিয়ে, যেমন সতেরোতমতে মাত্র বাইশ হাজারকে বাইশ সাড়ে বাইশ হাজারকে টিকাইছে, এই প্রার্থীগুলোকে টিকাচ্ছে। কিন্তু আদৌ এই প্রার্থীগুলো জানে না যে সে যেই পদটাতে টিকেছে, সে যে বাংলা একটা সাবজেক্ট আছে, এই সাবজেক্টটাতে টিকেছে, তার সাবজেক্টে পদ কতগুলা, কতগুলো ভ্যাকেন্সি আছে, এই তথ্যটা কিন্তু তার কাছে নাই। যে প্রার্থী যে পরীক্ষা দিচ্ছে এই ntrca নিয়ে যা সরি এই শিক্ষক নিবন্ধন নিয়ে আমাদের মনে, যার মনে এত উদ্বিগ্নতা কাজ করতেছে, কিন্তু সে আদৌ জানে না যে তার পদ, তার সাবজেক্টে কতগুলো ভ্যাকেন্সি আছে। এই এই সমস্যাটা সমাধান হবে উনিশতম শিক্ষক নিবন্ধন পদ্ধতি, অর্থাৎ সার্কুলার দেওয়ার আগেই ntrca শূন্যপদ কালেক্ট করবে, শূন্যপদ কালেক্ট করবে প্রত্যেকটা প্রতিষ্ঠানে ই রিকুইজিশনের মাধ্যমে শূন্যপদটা কালেক্ট করবে। এখন মনে করেন যে বাংলায় পাঁচশো, ইংরেজিতে দুই হাজার বা ম্যাথে পনেরোশো, এরকম একটা ভ্যাকেন্সির লিস্ট তারা সংগ্রহ করবে এবং এই লিস্ট অনুসারে তারা কি করবে, একটা সার্কুলার দিবে। এই সার্কুলার দেওয়ার পর তারা কি করবে, এই শুধুমাত্র ভাইভাতে তারা এই দুই হাজার জনকেই টিকাবে। দুই হাজার মনে করেন যে কোনো একটা বিষয়ে পাঁচশো জন ছাত্র, পাঁচশোটা ভ্যাকেন্সি আছে, এই পাঁচশো জনকেই টিকাবে, পাঁচশো একজনকে টিকাবে না, এতটুকু মনে রাখিয়েন। সেক্ষেত্রে একটা বিষয় হতে পারে যে তারা একটা প্যানেল রেখে দিতে পারে যে এদের মধ্যে এই পাঁচশো জনের মধ্যে কেউ যদি জয়েন না করে তাহলে এই প্যানেল থেকে পরবর্তী তাদেরকে জয়েন করানো হবে, এরকম একটা প্যানেল রাখতে পারে। কিন্তু যাদেরকে টিকাবে মনে রাখবেন এই পাঁচশো জন যাদেরকে টিকাবে তাদের প্রত্যেকেরই জব হবে। কিন্তু এখন যারা নিবন্ধনধারী আছে তাদের তারা অনিশ্চয়তার মধ্যে ভুগতেছে যে আদৌ তাদের জব হবে কিনা।
উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার থেকে আরেকটি সমস্যার যে সমাধান হতে আসতেছে সেটি হচ্ছে বয়সের যে একটা জটিলতা, সেটি সমাধান হতে আসতেছে। কীরকম বয়সের জটিলতা কীরকম আমি যদি একটু বলি, যেমন সার্কুলার হয়েছে দুই হাজার তেইশ সালে আঠারোতমদের, এই আঠারোতমদের সার্কুলার নিয়োগ প্রসেস এখন চব্বিশ চলতেছে, কিন্তু নিয়োগ প্রসেস এখন পর্যন্ত লিখিত পরীক্ষা নিতে পারেনি। এই চব্বিশ শেষ হবে, আমার ধারণা যে চব্বিশ সাল এই তোমার লিখিত এবং ভাইবা নিতে চব্বিশ সাল শেষ হয়ে যাবে। এরপরে কবে গণবিজ্ঞপ্তি দিবে, ওই যে যখন গণবিজ্ঞপ্তি দিবে তখন তার এক মাস বা ওই মাস থেকে তাদের বয়সটা হিসাব করা হবে। ওই যে যে মাসে তারা গণবিজ্ঞপ্তি বা সার্কুলার দিচ্ছে ওই মাসে যদি তার বয়স পঁয়ত্রিশ বা তার থেকে কম হয়ে থাকে তাহলে শুধুমাত্র সে চাকরি পাবে। অর্থাৎ সে সার্টিফিকেট পাওয়ার পরেও, নিবন্ধনে পাশ করার পরেও তার যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে ntrca গণবিজ্ঞপ্তি দিতে না পারে তাহলে তার চাকরি না হওয়ার একটা সম্ভাবনা আছে। যেমন সতেরোতমতে প্রায় সাড়ে সাতশো প্লাস শিক্ষার্থী শুধুমাত্র এই জটিলতার জন্য কি বলে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি। এই জটিলতা আপনার থাকতেছে না। অর্থাৎ যেদিন সার্কুলার দিচ্ছে, যে সার্কুলার দিচ্ছে এই সার্কুলারে যারা আবেদন করতে পারবে তাদের প্রত্যেকেরই জব হয়ে যাবে যদি তারা লিখিত পরীক্ষায় পাশ করতে পারে। এরপরে আরেকটা পদ্ধতি উন্নতি হচ্ছে, আরেকটা সমস্যা সমাধান হচ্ছে, আরেকটা সমস্যা নিরসন হচ্ছে, সেটি হচ্ছে যে বর্তমান যে সনদ ব্যবস্থাটা, এই সনদ ব্যবস্থাটা বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ একটু আগে যেটা বললাম যে যারা এই পরীক্ষায় পাশ করবে তাদের প্রত্যেকেরই জব হবে। আমাদেরকে এখন হচ্ছে কি যে যারা পাশ করছে তাদেরকে একটা সার্টিফিকেট ধরাই দিচ্ছে, এই সার্টিফিকেটের মেয়াদ হচ্ছে তিন বছর। এই তিন বছরের মধ্যে যদি কোনো গণবিজ্ঞপ্তিতে আপনার জব হইল তো হইল, যদি কোনো কারণে তিন বছর পার হয়ে যায় এই সার্টিফিকেটের মেয়াদ, তাহলে আপনার চাকরি আর ntrca হবে না। কিন্তু উনিশতমরা হচ্ছে ভাগ্যবান। সাইফ স্যার একটা কথা বলেছিল যে হচ্ছে যে উনিশতম যারা নিবন্ধনধারী বা নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছে, যে প্রিপারেশন নিচ্ছে, তারা অনেক অনেক ভাগ্যবান। তারা ভাগ্যবান যদি না হয় তাহলে তাদের কোনো পূর্বপুরুষ হয়তো কোনো একটা সুকর্ম করে গেছিল, কোনো একটা ভালো কাজ করে গেছিল, যার বদৌলতে তারা এরকম একটা সুযোগ পাচ্ছে। কীরকম যে তাদের সনদ ব্যবস্থা থাকতেছে না, অর্থাৎ শূন্য পদের ভিত্তিতে ভিত্তিতে তাদেরকে টিকাচ্ছে, যত যত যে কয়জন মানুষ টিকবে সে কয়জন মানুষের চাকরি নিশ্চিত। সেক্ষেত্রে একটু জটিলতা অবশ্যই থাকবে। জটিলতাটা হচ্ছে কীরকম যে মনে করেন এখন আপনার চল্লিশ মার্ক পেলেই যে পাস, এই তখন এই চল্লিশের ধারণা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। অর্থাৎ চল্লিশ মার্ক পেলেই আপনি পাস করতে পারবেন, পাস করবেন এরকম না হইতে পারে। যদি আমি আরেকটু ব্যাখ্যা করি, যে মনে করেন যে বাংলা সাবজেক্টে ধরি, বাংলা সাবজেক্টে টোটাল শূন্য পদ পাইলে হচ্ছে পাঁচশো। এই পাঁচশো পদের ভিত্তিতে তারা একটা সার্কুলার দিল, এই সার্কুলার থেকে মনে করেন যে এই বাংলা সাবজেক্টে আবেদন পড়লো মনে করেন যে প্রিলিমিনারিতে সব মিলে বিশ হাজার। এখন এই বিশ হাজার প্রার্থী সবার কি জব হবে? ভ্যাকেন্সি তো হচ্ছে পাঁচশোটা। অন্যান্য যে পরীক্ষা পদ্ধতিগুলো আছে সেগুলোতে কি করে, সেগুলোতে মূলত হচ্ছে আপনার এই পাঁচশো পদের ভিত্তিতে, মানে প্রত্যেক পদের ভিত্তিতে তিনজন বা চারজন করে টিকায়। এই তিনজন বা চারজন করে টিকে প্রত্যেকটা পদের ভিত্তিতে তাদের তিনজন বা চারজন টিকে তাদের লিখিত পরীক্ষা নেয় এবং লিখিত পরীক্ষা থেকে ওয়ান is to three বা ওয়ান is to টুতে টিকিয়ে আপনার হচ্ছে ভাইভা নেয় এবং ভাইভা থেকে বাকিগুলো বাদ দিয়ে শুধুমাত্র নির্দিষ্ট যে সংখ্যাটা সেই সংখ্যাটা চাকরি দিয়ে দেয়। তাহলে সেক্ষেত্রে হবে কি, এখন এই দুই হাজার মানুষ থেকে যদি থ্রি ওয়ান is to ফোরও টিকায়, অর্থাৎ একটি পদের জন্য চারজন করেও টিকায় বা পাঁচজন করেও টিকায়, তাহলে এই পাঁচশো ভ্যাকেন্সির জন্য পাঁচজন করে টিকালে কত হচ্ছে পঁচিশশো। শুধুমাত্র এই পঁচিশশো জনকে টিকাবে। এখন এই পঁচিশশো জনের মধ্যে আপনার নাম থাকতে হবে, তাহলে শুধুমাত্র মনে করেন যে আপনি বাংলায় জব পাবেন। এখন এই পঁচিশশো জনের মধ্যে আপনার নাম থাকতে গেলে আপনার কাট মার্ক দেখা গেল যে এখন শুধু চল্লিশ পেলেই পাস, তখন এটা দেখা গেল যে ষাটে এসে দাঁড়াইতে পারে, পঁয়ষট্টিতে এসে দাঁড়াইতে পারে। শুধুমাত্র এই পরিবর্তনটুকু আসে, সেই জন্য আপনার পড়ার কোনো বিকল্প নেই, আপনাকে প্রচণ্ড পরিমাণে পড়তে হবে, অবশ্যই প্রচণ্ড পরিমাণে পড়তে হবে। উনিশতম সার্কুলারে আরেকটি যে বিষয়টি আসতেছে, যে আমি প্রথমে বললাম যে আপনার সাবজেক্টে কতগুলো ভ্যাকেন্সি আছে আপনি এটা সার্কুলারের সময় জেনে যেতে পারতেছেন। আমরা যেমন এই বিষয়টা জানতে পারতাম না, এই বিষয়টা জানতে পারিনি যে আমাদের কতগুলা আমাদের সাবজেক্টে কতগুলা ভ্যাকেন্সি থাকতেছে। এই উনিশতম শিক্ষক নিবন্ধনে সবথেকে যে আমূল পরিবর্তনটা হচ্ছে, যে পরিবর্তনটা আসতেছে, যে ভোগান্তিটা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন, সেটি হচ্ছে এমপিওকরণ। এমপিওকরণের বাইরে ভাই বলবো না, এমপিওকরণের যে একটা ঝামেলা যদি এখন কিছুটা একটু কমে আসে, কিন্তু তাও তারপরও যে ধরনের ঝামেলা, যদি বিশ্বাস না হয় এই যে আই চিহ্নতে ক্লিক করে এমপিও ভুক্তির জন্য কি কি কাগজপত্র প্রয়োজন, একটি ভিডিও আছে আমার, সেটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারেন যে এমপিও ভুক্তিকরণের জন্য কি কি ঝামেলা, কত ধরনের ঝামেলা রয়েছে। এই ঝামেলাগুলো উপেক্ষা করা যে কি টাফ একটা ব্যাপার, সেটা যারা মাত্র এই এমপিও করেছে তারাই বুঝতে পারছে যে মূলত কত রকম ঝামেলা, কি রকম একটা পেরেশানি, এটা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। অর্থাৎ ntrca উনিশতম গণবিজ্ঞপ্তিতে সরাসরি নিয়োগ দিবে, অর্থাৎ একটা জয়েনিং লেটার দিবে, আপনারা যাই সরাসরি জয়েন করবেন এবং আপনার এমপিও হয়ে যাবে। এই চিন্তা ভাবনাটাই ntrca করতেছে যে এই যে ঝামেলাটা, এই ঝামেলাটা থেকে তারা বের হয়ে আসতেছে। আপনারা জানেন চাকরি হচ্ছে এখন কি সোনার হরিণ। এই সোনার হরিণকে ধরতে আপনার কষ্ট করতে হবে ভাই। আপনারা কষ্ট করেন, কষ্ট করে লেখাপড়া করেন, লেখাপড়া করলে সফলতা আপনার আসবে। একবার পরীক্ষা দেন, দুইবার পরীক্ষা দেন, তিনবার পরীক্ষা দেন, কিন্তু পরীক্ষা দিতে থাকেন। পরীক্ষা আপনারা নিরাশ হইয়েন না, হতাশ হইয়েন না। একবার ফেল করলে আবার পরীক্ষা দেন, কিন্তু পরীক্ষা দিতে থাকেন। আপনাদের সফলতা আজ হোক কাল হোক অবশ্যই সফলতা সফলতার মুখ আপনারা দেখবেন।
এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আরেকটি পরিবর্তন করতে যাচ্ছে ntrca, সেটি হচ্ছে এখন যেমন মনে করেন যে পরীক্ষা দুই শিফটে হচ্ছে, প্রিলিমিনারি পরীক্ষা দুই শিফটে হয়ে থাকে। যেমন মনে করেন যে স্কুল স্কুল পর্যায়ে একই সময়ে, যদিও কোশ্চেনটা ভিন্ন ভিন্ন থাকে, কিন্তু একই সময় পরীক্ষা হয় এবং কলেজ পর্যায়টা হচ্ছে আলাদা একটা সময়ে পরীক্ষাটা নিয়ে থাকে। কিন্তু উনিশতম থেকে এটির একটু পরিবর্তন আনতে যাচ্ছে, অর্থাৎ স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে টু এবং কলেজ পর্যায়ে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন প্রশ্নে পরীক্ষা গ্রহণ করার পরিকল্পনা করতেছে ntrca. এই পরিবর্তনটা হলে হলেও অনেকের সুবিধা হবে। যা মনে করেন যে অনেকে আছে যে স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে টু দুটোতে পরীক্ষা দিতে যাচ্ছে, তারা পরীক্ষা দিতে পারতেছে না, সেক্ষেত্রে তাদের জন্য সুবিধা হবে যে তারা দুটোতেই চেষ্টা করে দেখতে পারবে যে কোনটিতে আসতেছে, কোনটিতে সে পাশ করতে পারতেছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুর মাঝে, তারাও ইনফরমেশনগুলো জানুক। প্রিয় ভিউয়ার, আপনাদেরকে এই উপরে যে তথ্যগুলো দিলাম, এই তথ্যগুলো থেকে এতটুকু আইডিয়া করতে পারতেছেন যে উনিশতম পরীক্ষায়, উনিশতম নিবন্ধন পরীক্ষায় কী ধরনের একটা পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনটা আসলে আপনাদের জন্যই অনেক উপকার হবে, কারণ আপনারা এই উনিশতম প্রিলিমিনারি নিবন্ধন পরীক্ষা দিলেই বা কোনোভাবে ভাইভাতে উত্তীর্ণ হতে পারলেই মনে করেন যে আপনাদের জব নিশ্চিত। সেক্ষেত্রে আপনাদের আর কোনো হয়রানি থাকবে না বা জব হবে না, যে একটা জট তৈরি হয় এই জটটা থাকতেছে না। এই পদ্ধতিটা ডেভেলপ হলে মনে করেন যে আপনাদের অনেক বড় উপকার হবে, যে আপনাদের আমরা এক থেকে আঠারোতম নিবন্ধনধারীরা যে ধরনের একটা জটিলতার মধ্যে আসতেছে বা যে ধরনের সমস্যার মধ্য দিয়ে আমরা ভুগতেছি, যে যত ধরনের প্রবলেম ফেস করছি, এই প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হবে না। এই জটগুলা মনে করেন যে এক থেকে আঠারোতম যে একটা জট সৃষ্টি হয়েছিল, এই জটটা থাকতেছে না, অর্থাৎ প্রত্যেক নিবন্ধনধারীর চাকরি হয়ে যাবে। তবে ফেসবুক সহ যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ প্রচারিত হচ্ছে যে ntrca থাকতেছে না, ntrca থাকতেছে না, ntrca থাকতেছে না। আসলে এই কথাটার ভিত্তি নাই, এই কথা কান দিয়ে না। ntrca অবশ্যই থাকবে, তবে এনটিআর ntrca অবশ্যই থাকবে, তবে ntrca এর হচ্ছে এই পরীক্ষা পদ্ধতিটার একটু পরিবর্তন হবে। মনে হয় যে আগে এক ধরনের পরীক্ষা পরীক্ষা নিত, এখন অন্যভাবে পরীক্ষা নেওয়ার প্ল্যানিং করতেছে এবং তারা চিন্তা করতেছে যে কোনো জট তৈরি না করতে, প্রতি বছর একটা প্রতি বছর সার্কুলার দিয়ে হচ্ছে নিবন্ধন পরীক্ষাটা নিয়ে সবাইকে চাকরি দিতে, যেন কোনো নিবন্ধনধারী পড়ে না থাকে, কোনো নিবন্ধনধারী চাকরি না হয় বা কোনো নিবন্ধনধারী মামলা কেস মামলা করার যেন সুযোগ না পায়, তারা এই ধরনের একটা পরিকল্পনা করে খসড়া তৈরি করতেছে।
তবে প্রিয় ভিউয়ার, এই যে উপরে যে ইনফরমেশনগুলো দিলাম, তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুর মাঝে, তারাও ইনফরমেশনগুলো জানুক। আপনাদের এই যে তথ্যগুলো দিলাম, এই তথ্যগুলা কোনোটাই কিন্তু লিখিত কোনো ডকুমেন্ট না। তারা এ ধরনের একটা পরিকল্পনা করছে যেটি বিভিন্ন মানুষের মাধ্যমে বিভিন্ন এনটিআরসিতে জব করে একাধিক কর্মকর্তা সূত্রে জানা যাচ্ছে, কেউ নাম প্রকাশ না করা সত্ত্বে এইসব বলতেছে, কেউ আবার কিছু ইনফরমেশন দিচ্ছে যে সরাসরি সচিব সহ বেশ কিছু মানুষ এইসব ইনফরমেশন দিচ্ছে। এই ইনফরমেশনগুলার মনে করেন যে ভিত্তি নাই, আবার ভিত্তি আছে। এই ইনফরমেশনগুলো আপনি চাইলে একবারে ফেলেও দিতে পারেন, কিন্তু আবার ফেলে দিতেও পারবেন না। কারণ হচ্ছে তারা এরকম একটা পরিকল্পনা করতেছে যে এইভাবে পরীক্ষাটা নিতে চাচ্ছে, তারা একটা পরিবর্তন আনতে যাচ্ছে। এই বিষয়টাই মূলত, যদিও এটির লিখিত কোনো ডকুমেন্ট নাই, তাই যতক্ষণ পর্যন্ত এটি লিখিত কোনো ডকুমেন্ট থাকতেছে না ততক্ষণ পর্যন্ত সঠিক কোনো কিছুই বলা যাচ্ছে না যে এরকম আমি উপরে যেভাবে ব্যাখ্যা করলাম এরকম নাও আবার হতে পারে। তবে মনে করেন যে এরকম হওয়ার সম্ভাবনা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে এরকম হওয়ার সম্ভাবনা মনে করেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট ধরে রাখতে পারেন। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে, ইনফরমেটিভ হবে। আপনাদের যারা নতুন পরীক্ষার্থী বা যারা নতুনভাবে প্রিপারেশন নিচ্ছেন, একবারে নতুন, আপনাদের সকলের জন্য প্রস্তুতি নিতে হেল্প হবে। আপনাদের মূলত ntrca এর প্রস্তুতি স্বরূপ এবং ntrca এর বিভিন্ন ইনফরমেশন নিয়েই আমি ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি, আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। উপরে আই আইকনে ক্লিক করে আপনার রিলেটেড কিছু ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। ওখানে হয়তো বা আপনার কোনো অজানা বিষয় আপনি জেনে যাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। যাওয়ার আগে রিকোয়েস্ট করতেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ntrca সম্বন্ধিত যে কোনো তথ্য সবার আগে আপনি আপনার ওয়ালে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমি সবসময় চেষ্টা করি যে তথ্যবহুল ভিডিওগুলো দেওয়ার জন্য, অপ্রয়োজনীয় কথাগুলো স্কিপ করার জন্য। এতে আমার ভিডিও যে সবার ভালো লাগবে এরকম না, কারো কারো ভালো নাও লাগতে পারে। আর যাদের আমার ভিডিওগুলো ভালো লাগতেছে না আপনারা স্কিপ করতে পারেন ভাই, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো টপিকে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।